যে বেটিন্তে শাড়ি ফিন্দিয়া নমাজ পড়ইন, এই বেটিন্তর 99% বেটিন্তর নমাজ পড়লে নমাজ অইতো না। বুঝা গেছে? নমাজ পড়া যেলা ফরজ, সতর ঢাকা ওলা ফরজ। নমাজ পড়া যেলা ফরজ, সতর ঢাকা ওলা ফরজ। এই নমাজর ভিতরে আল্লাহু আকবর কইয়া কুনু মতে আপনার ইয়ে করলা, আত বান্ধিলা, 10.5 হাত, 11 হাত, কিবা তো বেশকে বেশ 12 হাত লম্বা শাড়ি ফিন্দিয়া অত বড় বেটিয়ে যে বের দিয়া ফিন্দিছইন, রুকুত যাওয়ার লগে লগে তান খনি বার অই যিবো। বার অইতো না, বার অইতো না? বার অইবো না, বার অইতো না? এই যুদি বার অই যায় তে নমাজ অইতো না, শেষ। এখানে অতীত যুদি তাইন 50 বছর থাকি নমাজ পড়িতরা, এক অক্তর নমাজ অইছে না। 99% বেটি মানুষ যারা আছইন, ইতা বেটিন্তর নমাজ অর না শাড়ি ফিন্দিয়া নমাজ পড়ার কারণে। রুকুত গেলা, একসা চুল যুদি বার অই যায়, নমাজ শেষ। এখন আপনারা চিন্তা করইন, আপনারা নীলবাগান বাজারো সুন্দর সুন্দর বুরকার দোকানো হিজাব অকল পাওয়া যায়, আত ভরা হিজাব একটা বার অইছে নমাজর কারণে। আত ভরা হিজাব খালি শুধুমাত্র অন থাকি লইয়া কপালর চুলর গুড়ির থাকি লইয়া খালি মুখমণ্ডল অখান তুলা বার করা থাকে, ইবাদি আত ভরা ওলা আত ওলা হারাই দিলায়। আর অউ একটা এখানে কোমর পর্যন্ত ওলা আয়, 150 থাকি 200 টেকা দাম। ওটা হিজাব, নমাজর হিজাব লইবার কারণে আমি আপনারার কাছে আমি অনুরোধ রাখমু, ইনশাআল্লাহ তাআলা আমার বনিন্তরে, আমার চাচিন্তরে লইয়া দিবা তো ইনশাআল্লাহ? কউক্কা না ইনশাআল্লাহ, বড় করো ইনশাআল্লাহ। এক অক্তর নমাজ আপনার বেটির অর না, আপনার মার অর না, খুব খেয়াল রাখবা কিন্তু। মা বইন অকল যারা আছইন, আমার কথার উপরে ইনশাআল্লাহ তাআলা গুরুত্ব দিয়া আপনার বেটারে, আপনার বাপরে, আপনার ভাইরে অউ হিজাব একটা আনাইয়া নমাজ পড়ার চেষ্টা করবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 5000 কে দিবা কইলা? একজন মানুষ বারুকা, দুইজন মানুষ মিলে 2500, 2500 বা 2000, 2000, হ্যাঁ, কউক্কা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সভাপতি সাহাব, কিতা নাম? জি? আল্লাহ, আমার এবাদুর ভাই সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 500টা টেকা দিছইন। আল্লাহ, আপনে কবুল করো, মঞ্জুর করো। 500 টেকার খবর মদিনা তৈয়বাত পৌঁছাইয়া দেও, খাস করি মৌলাই করিম তনু তনার মধ্যে বরকত দেও। আল্লাহ, যতদিন দুনিয়ার জমিনো রাখবায়, ও আল্লাহ তাআলা, সহি সুস্থ তন্দুরুস্ত রাখিও রে বা আল্লাহ, সারায় কও আমিন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কাছে হজরতে মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামায় ডেইলি 1000 প্রশ্ন করতা। 1000 প্রশ্নর মাঝে একদিন হঠাৎ করিয়া জিজ্ঞাসা করলা বিলে, "ও আল্লাহ, আপনে কউক্কা চাই, যুদি আমি আল্লাহ অইতাম আর আপনে মুসা অইতায়, তাইলে আপনে মুসায় আমি আল্লাহর কাছে কিতা প্রশ্ন করলায় অয়, কিতা চাইলায় অয়?" বুঝা গেছে কথা? আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, হজরতে মুসা নবীরে আল্লাহ জিরে কইলা বিলে, "এ মুসা, হুঁশিয়ার করি কথা কইও, হুশ করি কথা কইও, তুমি জীবনে আল্লাহ অইতে পারতায় নায়।" ঘুরাইয়াও হজরতে মুসায় কইলা বিলে, "ও আল্লাহ, আমি তো জীবনে আল্লাহ অইতে পারতাম নায়, কিন্তু আল্লাহ তুমি জানিয়া রাখিও, তুমি জীবনে মুসা অইতে পারতায় নায়।" মাত বুঝছইন নি? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই কথা হুনিয়া মুস্কুরিয়া আনি দিলা। দেওয়ার সঙ্গে সঙ্গে হজরতে মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামে আবার কইলা বিলে, "ইয়া আল্লাহ, আপনে কউক্কা চাই, কুন কারণে আপনে কউক্কা চাই, একবার তা আপনে যুদি ছয় মুসা অইতায় আর আমি আল্লাহ অইতাম।" কে কইতরা? মুসায় কইতরা, "আমি আল্লাহ অইতাম আর যুদি আপনে মুসা অইতায়, তাইলে আমার কাছে কিতা চাইলায় অয় আপনে?" আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে চিন্তা করিয়া কইলা বিলে, "ও মুসা, যুদি তুমি আল্লাহ অইতায় আর আমি মুসা অইতাম, তাহলে তুমি আল্লাজির কাছে আমি মুসায় সর্বপ্রথম অউ কথাউ দরখাস্ত করলাম অয়, সুস্থতার দরখাস্ত।" সুবহানাল্লাহ। এর কারণে আমার জনাব এবাদুর রহমান সাহাবরে আপনে মৌলাই করিমে সুস্থ রাখিও। যত টেকার লাখ লাখ কোটি কোটি টেকার দৌলত যুদি আপনার অই যায় না কেন, আর ওবায় বিষ, ওবায় বিষ, উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাথায় চক্কর মারে, আটুয়ে আটুয়ে ধরা, গাইটে গাইটে ধরা, এর বাদে আপনার ডায়াবেটিসে জোর করি লাইছে। যুদি ইলাখান যুদি অই যায়, তাহলে কোটি কোটি টেকার কুনু আপনার মূল্য নাই, আছে? এর কারণে আমার চাচা কিতা নাম? মসদ্দর আলী চাচা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 500টা টেকা দিছইন। আল্লাহ, আমার মসদ্দর চাচার হায়াত খান্তা বাড়াইয়া দেও। খাস করি মৌলাই করিম তান ফরিয়াল থাকি এক এক করি ডাকিয়া নিয়া আপনার ঘর খান্দা তোয়াফ করাইও। সোনার চান্দর রওজায়ে আকদস মদিনা খান্দা জিয়ারত না করাইয়া আমার চাচার ফরিয়ালর কেউরর মউত করিও না, কও আমিন। এই হিংসাকুরর বাদা।
বড় করে আমিন কইলা না, তান ফরিয়ালো সারা হজ গেলে কি তোমার কি লস? বড় বড় করে কোন আমিন।